বহুপদী সংখ্যামালা উৎপাদক বিশ্লেষণ করি for class 9 exercise 8.1 question number 7, serial number 147, x to the power 3 minus 9x square plus 23x minus 15। তাহলে আমরা f x is equal to সে আগের মতোই x to the power 3 minus 9x square plus 23x minus 15। F এক্সের এক্সের মান 1, -1, 2, -2, তারপরে 1/2, 1 বাই সব ধরে তোমার জিরো করতে হবে। তো এই পোর্শনটাকে জিরো করে তবে উৎপাদকটা পাওয়া যাবে। তাহলে আমরা এখানে 1 ধরেছি, 1 ধরে পোর্শন জিরো পেলাম, উৎপাদকটা হচ্ছে এক্স মাইনাস 1। তাহলে এখান থেকে এক্স মাইনাস একে কত দিয়ে গুণ করলে এক্স কিউব পাবো? এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স কিউব মাইনাস এক্স স্কোয়ারকে এক দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার। এখানে কটা আছে? এখানে 9টা, আর এখানে কটা? একটা, তাহলে 8টা আরও দরকার। এক্স স্কোয়ার লিখলাম, আবার উৎপাদকটা দিলাম, তো মাইনাস এইট এক্স, তাহলে এইট এক্স স্কোয়ার হলো মাইনাস মাইনাস প্লাস এইট এক্স, কিন্তু এখানে কটা আছে? 23 এক্স, তাহলে আমার এখন 15টা এক্স জুড়তে হবে। আবার দেখাতে হবে কেন ওটা 15টা এক্স আমি কোত্থেকে পেলাম, এই 15টা এক্স কোত্থেকে পেলাম, মাইনাস প্লাস 15, তো 15 এক্স মাইনাস 15। তাহলে দেখতে পাচ্ছি এটা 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 common, x minus 1 x square minus eight x plus 15। এবার খেয়াল করতে 15কেও উৎপাদক বিশ্লেষণ করা যায়, 3 পাঁচা 15, তাহলে x minus 1 x square, 3 পাঁচা 15 মানে 5 plus 3 plus x plus 15 equal to x minus 1 x square minus 5 x minus 3 x plus 15। X minus 1, এখান থেকে এক্স কমন নিলে x minus 5, 3 common নিলে এক্স মাইনাস 5, তার মানে x minus 1 x minus 5 x minus 3। তাহলে answer x minus 1 x minus 3 x minus 5। Okay, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ডান।